Birbhum এ রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে এক কর্তব্যরতা সেবিকাকে আইবুড়ো ভাত খাওয়ানো নিয়ে রীতিমতো গেল গেল রব উঠল Birbhum এবং বাঁকুড়া জেলা জুড়ে। আইবুড়ো ভাতের অনুষ্ঠান করার নানান ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। প্রসঙ্গত, গত সোমবার মেল মেডিসিন বিভাগে কর্মরতা ছিলেন বাঁকুড়ার রিম্পা মণ্ডল নামে এক নার্স। রিম্পা মণ্ডলের আইবুড়ো ভাতের আয়োজন করা হয় সুপার স্পেশালিটি হাসপাতালের মেল মেডিসিন বিভাগে। মুহূর্তের মধ্যে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে। বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার ঈশ্বর চট্টোপাধ্যায় বলেন, বিষয়টি তার জানা নেই, তবে যদি হয়ে থাকে খুব খারাপ, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এদিন রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার ঈশ্বর চট্টোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
যে মেল ওয়ার্ডের মেডিসিন বিভাগ, সেখানে দেখা যাচ্ছে গতকাল নার্সিং স্টাফরা আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে একজন নার্সিং স্টাফ।
হাত নামাও বলে, হাত নামাও, একটু হাত নামাও, হ্যাঁ। না, হাত নামাও,
কি বলবেন, হাসপাতালের মধ্যে এরকম ছবি উঠে আসছে?
প্রথম কথা বলি যে এই খবরটা আমি আপনার মুখেই প্রথম শুনলাম, তো আমার জানা ছিল না, তো আমি খোঁজ নিয়ে দেখবো আর কি ব্যাপারটাকে।
হাত নামাও।
না, এটা কি করতে পারে হাসপাতালের ক্যাম্পাসে?
না না, কখনোই করতে পারে না। এটা নিয়ে আমরা দরকার হলে, সত্যি হলে আমরা ব্যবস্থা নেবো।
কারা কারা ছিল কি জানতে পেরেছে?
এখান থেকে
আমি এখনও কিছু মানে খবর নিইনি, আপনাদের মুখ থেকে এই শুনলাম, আমি নেবো এবার খবর। আমার জানা ছিল না ব্যাপারটা,
হাসপাতাল চত্বরে এরকম হয়ে গেল, আপনাদের নজরে এলো না?
এখনো পর্যন্ত তো আসেনি, এই তো প্রথম শুনলাম।
এটা নিয়ে কি কখনো তদন্ত টিম যদি হয় তদন্ত করার চেষ্টা করবেন?
হুম। হ্যাঁ নিশ্চয়ই, আমাদের এই জিনিসটা তো হাসপাতালের মধ্যে হওয়ার কথা না, এটা তো কারো ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত কোনো ঘটনা হতে পারে, সেটা তো আর হাসপাতালে হতে পারে না।
ঠিক আছে।
ঠিক আছে।
পাশাপাশি রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের joint nursing superintendent Munmun Mukhopadhyay কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আইবুড়ো ভাত হাসপাতালে কি বলবেন বিষয়টা?
বিষয়টা সম্পর্কে তো জানি না, এখনই স্যার আমাকে ফোন করেছিলেন যে কোনো একটা অসুবিধা নিয়ে একটু দেখা করতে। তাই স্যারের অফিসে দেখা করতে এসে শুনছি আপনাদের কাছেই প্রথম। এই বিষয়টার সত্যতা কী, কীভাবে কী হয়েছে সেটা আমাদের এখন আমরা দেখব ওয়ার্ডে গিয়ে। এই বিষয়টা কিছুই জানি না, এখানে এসে শুনলাম।
কোন ওয়ার্ডের ঘটনা এটা?
তার সেটা তো সব এখানে এসে আপনাদের কাছেই শুনছি মেল মেডিসিনের ঘটনা, কিন্তু এটা কী ব্যাপার কী হয়েছে আমরা দেখব। যদি সত্যিই এরকম হয়ে থাকে হসপিটাল বাউন্ডারির মধ্যে, এটা ঠিক নয়। সেটা নিয়ে আমরা মেয়েদের সঙ্গে বসবো, কখনোই যেন এই জিনিস আর না হয়। ওদের সঙ্গে বসে আমরা ওদেরকে এ বিষয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট হয়েছে, ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আপনাদের কাছে দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম Munmun Mukherjee, joint MS, Rampurhat.
তবে এই জাতীয় ঘটনা অনভিপ্রেত বলে সিনিয়র বেশ কিছু সেবিকা নাম গোপন রাখা শর্তে জানিয়েছেন। অন্যদিকে ওই সেবিকা ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, কেন যে অনুষ্ঠানে সম্মতি দিতে গেলেন, কারো বাড়িতে হলে বিষয়টি জানাজানি হতো না। বীরভূমের রামপুরহাট থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।